মাজারের যা যা আছে সব কিছু নিয়া কথা হইম আজকে। আপনারা ঢুকেও সামনে পাইলি বা মসজিদ, শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে মসজিদটা। আর এদিকে দেখলে দেখতে আর ওই যে গড়টা, এটা কবুতর থাকে রাত্রে। আর ওই সামনে দিয়ে গিয়া সিঁড়ি দেখাইলাম আপনারা, সিঁড়ির এদিকে উঠিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে রোজা শরীফ ওটা পাইবা। আর এটা হলো মেইন গেট, আপনারা যেটা দিয়ে ঢুকবা এটা হলো মেইন গেট। আর ওই যে সাদা ঘরটা দেখতে পারলাম মসজিদের সাইডে, ওই ঘরের পাশ দিয়ে একটা রাস্তা আছে, অমনি দিয়ে যাইয়া মনে করেন আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ দেখতে পারবা। শাহজালাল রহমতুল্লাহের মাজারের অমূল্য নিদর্শন জালালি কবুতর গজার মাছের রহস্য আজকে কইমু আপনারারে। সিলেটের পুণ্যভূমি মানেই হযরত শাহজালাল রহমতুল্লাহের নাম। সাতশো তিন হিজরিতে তিনশো ষাট জন আউলিয়া নিয়ে ইসলাম প্রচারের জন্য তিনি এদেশে আসেন। আজও তার মাজারকে ঘিরে আছে নানা রহস্য ও অলৌকিক সব নিদর্শন। আজ আমরা জানব শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের সেই বিখ্যাত জালালি কবুতর, গজার মাছ, স্বর্ণের মাছ এবং পবিত্র কূপের বিস্ময়কর ইতিহাস। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেই তরবারিটা আছে, এখনো আছে, এটা কোন জায়গাতে রাখা আছে অনেকে আসে আইসা কিন্তু দেখতে পারে না। আজকে আমি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানাইম। আমি সিলেটে পা রাখার আগে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লি অবস্থান করেছিলেন, তখন সেখানকার সেখানকার প্রখ্যাত সাধক নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার আধ্যাত্মিক শক্তিতে মুগ্ধ হন। বিদায়বেলা তিনি শাহজালালকে এক জোড়া নীল রঙের কবুতর উপহার দেন। এই যে কবুতর দেখা, এই কবুতরগুলো উপহার দিসলা, এক জোড়া দিসলা। এই নীল রঙের কবুতরগুলোই আজ জালালি কবুতর। মাজার ব্যাপার ব্যাপার হলো আজ পুরো সিলেট বিভাগ এমনকি দেশের বিভিন্ন প্রান্ত যে নীল কবুতর দেখা যায়, সেগুলোকে শাহজালাল রহমতুল্লাহ এই সেই কবুতরের বংশধর বলা হয়। এবং কবুতরগুলো কেউ খায় না বা ক্ষতি করে না, কারণ তারা মাজারের বিচ্ছেদ্য অংশ হিসাবে বিবেচিত হয়। এই যে কবুতরগুলো দেখা, এগুলো অনেকে মায়া করে, এগুলা বাড়ির তনে নিজে এলাকার তনে দান আনিয়া দেয় খাওয়ার জন্য, অনেক আদার আনিয়া দেয় খাওয়ার জন্য। আর একটু সামনে গেলে আপনারা পাইলে বা যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে ব্যবহৃত যে ডেগ, শত বৎসরই পুরানা ডেগ, শত সাতশো বছর পুরানা ডেগ এখনো সংরক্ষিত আছে। এটা মানুষের দেখে, এটা উন্মুক্ত করা আছে সবার জন্য। আর ও পাশে দিয়ে দেখলে আবার আপনারা সিন্নির ঘর, এখানে মানুষে যে ভক্ত আসয় নকল বা মাজারও নিয়ত করেন ছাগল দেওয়া তাবারুকর লাগে, এই ঘরটার তাবারুক বানানি হয়। আর ওই যে দেখতে পারো আপনারা এখানে খাসি দেওয়া হয়েছে। প্রতিদিন এরকম পাঁচটা দশটা বিশটা এরকম খাসি আয়, গরু আয়, মানুষে দান করে এখানে গরিব গুড়ায় যাতে সিন্নি তাবারুক খাইতে পারে। আর এই যে দেখলাম মসজিদটা, মসজিদটা আর একটু বড় করা হইব, এটার কাজ বর্তমানে স্থগিত আছে। কাজ করার লাগি খেজুর গাছ, এই যে এখানে খেজুর গাছ দেখলা আরো অনেক খেজুর গাছ আসলো, এগুলা কাটা হয়ে গেছে। মাজারের মসজিদ বড় করার জন্য এগুলা কাটি লাইছে নারী। পঞ্চাশ বছর পুরানা এগুলা খেজুর গাছের বয়স পঞ্চাশ বছর। আর এই যে গড় দেখতে পারা, এই গড়টার মধ্যে থাকে শাহজালাল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে জালালি কবুতর, এগুলা রাত্রে হইলে এই গড়ের এখানে কূপ আছে, আপনারা অবশ্যই দেখতে পারছেন ভিডিওর মাধ্যমে। ও কুফর মধ্যে রাখা যায় গিয়া থাকে বা বাচ্চা ফুটায়, ডিম ফুটায় ও কুফর ভিতরে। এই যে ঘরের ভিতরে কূপ দেখা দেখতে পারা কত মানুষ, শ শ মানুষ মাজারও আসে মাজার জিয়ারত করার জন্য, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখার জন্য, জিয়ারত করার জন্য। একটু সামনে গেলে দেখতে পারা সিসি ক্যামেরা দেওয়া আছে এখানে, সবকিছুই সংরক্ষিত এলাকা, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো সময় আইতে পারবা, সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে এই জায়গাটা। এটা হইলো আপনারা দেখাইছি যে মেইন গেট, যে গেট দিয়ে প্রথমে ঢুকবা, এটা কবুতর থাকে এই ঘরটায়। আর এই যে সামনে একটা ছোট ঘর দেখা, এটা হলো মহিলাদের ইবাদতখানা। আর এই যে সিঁড়ি দিয়ে উপরে গিয়া একটা সাদা ঘর দেখতে পারা, এটার এই দিক দিয়ে একটা ছোট রাস্তা আছে, এদিক দিয়ে গিয়া আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফও যাইতে পারবা। আমি আজকে আপনারা দেখাইমু সম্পূর্ণ, আর আপনারা আমার লগে থাকবা, লাইভ চলের বর্তমানে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর কি কিতা কিতা দেখতা চাইরা সবটা জানাইবা। নায়ক সালমান শাহর খবরও দেখাইমু আপনারা আজকে লাইভের মাধ্যমে। আপনারা যারা যারা লাইভ দেখরা লাইভও থাকেন যেন, লাইভের মাধ্যমে সবকিছু আজকে দেখানি। এই যে দেখরা কত সুন্দর লাগে উপরে।